Kushtia Rabindra Maitree বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে আমি অনার্সে। অনার্স শেষ করলাম, চার বছর মাস্টার্সে ফাইনাল পরীক্ষা দিচ্ছে। এখানকার কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষকেরা স্যারেরা আমার কোনো টাকা পয়সা লাগে না, আমি ফ্রিভাবে আমাকে পড়াশোনা করার সুযোগ দিয়েছে। পড়ালেখা করা আমার অনেক ইচ্ছা, তাই আমি এখানে ফ্রিভাবে পড়ালেখা করতে সুযোগ পাইছি। আমি পা দিয়ে লিখি, যে না আমার কোনো অসুবিধা হয় না পা দিয়ে লিখে। আমি ছোটোবেলা থেকে পা দিয়ে লিখি। তারাগুনিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাস করছে, দৌলতপুর ডিগ্রি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করছে। এর আগে দেখতো মানুষ, এখন আর দেখে না, মানুষ এখন হয়ে গেছে। তারা এখন কি বলে, বলে পড়াশোনা করো, আল্লাহ মুখের দিক তাকাবে একদিন ইনশাল্লাহ। ভবিষ্যতে কি হতে চায়? ভবিষ্যতে আমি এখন পড়ালেখা শেষ করে যদি সরকার যদি আমাকে একটা শিক্ষকগিরি করার জন্য একটা সুযোগ দিত, তাহলে আমি কর্মজীবন শুরু করতাম।
Rabindra Maitree বিশ্ববিদ্যালয়ের যারা প্রতিবন্ধী ছাত্র ছাত্রী আছে তাদেরকে লেখাপড়া উৎসাহী করার জন্য এবং বিশেষ ছাড় বা কম মূল্যে তাদের কাছ থেকে আসলে আমরা টিউশন ফি আদায় করি এবং তাদেরকে উৎসাহিত করার জন্যই তাদেরকে আমরা ভর্তি করেছি। এবং এই ছেলেটা যদিও হাতে লিখতে পারে না, পা দিয়ে লেখালেখি করে, তবুও ছেলেটা আসলে মেধাবী এবং সে অধ্যবসায়ের বলে সে আসলে পা দিয়ে লেখার ব্যবস্থা করেছে এবং সে এইভাবেই হয়তো আরও জীবনে বড় হতে পারবে। তার উন্নততর সাফল্য কামনা করছি আমরা। হ্যাঁ, সে বিষয়ে আমরা যত কনসেশনে পারি আমরা তাদের লেখাপড়ার ব্যবস্থা করে দিব। যারা প্রতিবন্ধী আছে বা যারা সমাজে অবহেলিত যারা আছে তাদের ব্যবস্থা আমরা অবশ্যই করি। বিশেষ করে গরিব গরিব দুঃখী ছেলে মেয়ে যারা আছে তাদের জন্য আমরা বিশেষ কনসেশনের ব্যবস্থা করে থাকি।
হাউস উদ্দিন আমাদের Rabindra Maitree বিশ্ববিদ্যালয়ের ফল দুই হাজার উনিশ সেমিস্টারের শিক্ষার্থী। সে বাংলা বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেছে এবং স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত, পরীক্ষা দিচ্ছে। হাউস মেধাবী এবং ও যে স্পেশাল চাইল্ড, ওর প্রতিকূলতার ঊর্ধ্বে উঠে ও জীবন সংগ্রামে লিপ্ত এবং ও কোনো পরীক্ষায় এ পর্যন্ত বিশ্ববিদ্যালয় মিস করেনি। হাউস তো দৌলতপুরে বাড়ি, ও সেখান থেকে ভ্যান যোগে বাস যোগে এসে ক্যাম্পাসে ক্লাস করে, নিয়মিত পড়াশোনা করে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তার জন্য সর্বোচ্চ সুবিধা দেওয়া হয়। তাকে আমাদের বিশ্ববিদ্যালয়ে বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছেন আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
সে আমরা পাঁচটা বছর যে হাউসের সাথে পড়াশোনা করলাম, এখন ওর ভিতরে একটা যে বিনয়ী ভাব আছে, এখন সব মিলায়া ওর আপনার আর্থিক সমস্যা বলেন, তা মোটামুটি লেখাপড়ার দিক থেকে বলেন, এমন কোনো সমস্যা নাই যে আপনার আমাদের ক্যাম্পাস মোটামুটি সহযোগিতা করে নাই। আপনার সেমিস্টার দিক থেকেও ক্যাম্পাস সহযোগিতা করছে, বা আমরা ফ্রেন্ডরা যতটুকু পারছি ওকে হেল্প করার চেষ্টা করছি, পড়াশোনার ক্ষেত্রে বলেন, বই পুস্তকের ক্ষেত্রে বলেন, আর আনুষঙ্গিক যে কোনো জিনিসের ক্ষেত্রে বলেন না কেন। তবে মানুষ হিসাবে ও যথেষ্ট একজন ভালো মানুষ। তার সাথে চার বছরের বন্ধুত্ব আমি এটাই বুঝতে পেরেছি।
অস্বাভাবিক ভালো আচরণ করে, তাকে আপনার কেউ বুঝতেই দেয় না যে একজন প্রতিবন্ধী আমাদের সাথে পরীক্ষা দিচ্ছে, আমাদের সাথে পড়াশোনা করছে এবং আমাদের বন্ধু মহলে আমাদের সাথে সবসময় থাকে।
আমার খুব ভালো লাগছে, যেহেতু আমরা সবাই হাত দিয়ে লিখি, সেখানে উনি পা দিয়ে লিখছে। ওনারটা একটা মানে অবিস্মরণীয় ঘটনা। যাই হোক, খুবই ভালো লাগলো ওনাকে দেখে যে উনি এই অবস্থার ভিতর দিয়েও লেখাপড়াটা কন্টিনিউ করে যাচ্ছে। উনি আরও বড় হোক, আরও এগিয়ে যাক, এই কামনাই করি আর কি। হাতের লেখা আর কি বলবো, আমরা হাত দিয়ে যেভাবে লিখি, পা দিয়ে তিনি যে লেখাটাই লিখছে সেটাই অনেক, সেটাই খুবই ভালো, বুঝছেন তো। এ পর্যন্ত যখন একটা যুদ্ধ চালিয়ে আসছে, ভবিষ্যতে অনেক দূরে যাবে বলে আমার মনে হয়। উনি অনেক এগিয়ে যেতে পারবে, এটুকু আশা করি।
হাউসের ব্যাপারে বলতে গেলে ওকে আমরা ক্লাসে কোনো সময় ও যে স্পেশাল চাইল্ড এটা আমরা কোনো সময় মনে করি না, এবং সে নিজে থেকেও কোনো সময় নিজেকে স্পেশাল চাইল্ড মনে করে না। ও সবসময় আমাদের সাথে আমরা আট পাঁচজন সাধারণ স্টুডেন্ট যেভাবে আমরা ক্লাস করি এবং আমরা টিচারদের সাথে যেভাবে আমাদের ইন্টারাকশন, ওর ইন্টারাকশনটাও ঠিক ওরকমই। ও নিজে থেকে কোনো কিছু অ্যাডভান্টেজও নিতে চায় না যে আমি স্পেশাল চাইল্ড আমি অ্যাডভান্টেজ নিই, এরকম কোনো মানসিকতা ওর ভিতরে নেই। পাশাপাশি আমাদের শিক্ষকরা ওর দিক থেকে ও স্পেশাল চাইল্ড এই জন্য ওর দিক থেকে বা স্পেশাল একটা পার্সন ওর জন্য আলাদা অ্যাডভান্টেজ যেটা দিতে চাই ও সেটা নিতে চায় না। তো এই দিকটা ওর খুবই ভালো এবং নিজ উদ্যোগে এত দূর পড়াশোনা করছে, চালিয়ে যাচ্ছে। অনেক অনেকেই আছে যারা এইরকম প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতার কারণে অনেক যে পেশাগুলো বলতে চায় না সেই পেশাগুলোতে নেমে যায়, কিন্তু আমাদের হাউস এদিক থেকে অনেক নিজের বুদ্ধিদীপ্ততার সাথে অনেক সে শক্ত এবং সে নিজেকে কোনো সময় এই ধরনের সে যে স্পেশাল চাইল্ড এরকম নিজে থেকে সে মনে করে না।